রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক নলহাটি থানার পালোয়ান বাবার মাজারের কাছে ঘটেছে ভয়াবহ পথ দুর্ঘটনা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলাকায় ব্যাপক চাঞ্চল্য এবং ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় বাসিন্দারা। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি, যেটা জানা যাচ্ছে রামপুরহাট থেকে নলহাটির দিকে যাচ্ছিল একটি পেঁয়াজ বোঝাই লরি এবং অন্যদিকে একটি টোটো, সেটি কিন্তু যাত্রী বোঝাই, সেই টোটোটি কিন্তু যাচ্ছিল রামপুরহাট দিকে। সেই সময় এই পালান বাবার মাজারের ঠিক কাছেই ঘটেছে দুর্ঘটনা এবং এই ঘটনায় যেটা জানা যাচ্ছে দুজনের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়েছে, একজনকে রামপুরহাট মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে এবং তারপরই কার্যত ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় বাসিন্দারা। অভিযোগ তুলছেন এই এলাকায় ডাক পার্টি, এই ডাক পার্টির বিরুদ্ধে অভিযোগ তুলছেন। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি, ঘটনাস্থলে পুলিশ রয়েছে, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টোটোটি কাজে দুমড়ে মুচড়ে গেছে এবং যে গবাদি পশু, একদম গবাদি পশুর ছোট বাচ্চা, সেই বাচ্চা দুটি কিন্তু কার্যত আমরা দেখতে পাচ্ছি মারা গেছে, সেই ছবি দেখাচ্ছি। এবং টোটোটি কিভাবে দুমড়ে মুচড়ে গেছে সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। এবং কার্যত এরপরই কিন্তু ক্ষোভে ফেটে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দাদের বেশি বাসিন্দারা। এবং দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই মুহূর্তে জমায়েত হয়েছে এবং রীতিমতো পথ অবরোধ শুরু করেছিলেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ কথা বলে পথ অবরোধ তুলে দেয় এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ রয়েছে, নলহাটি থানার পুলিশ রয়েছে, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে তারা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কিন্তু পুলিশের সঙ্গে কথাবার্তা বলছেন এবং এই যে ভয়াবহ পথ দুর্ঘটনা, এই পথ দুর্ঘটনায় দুজনের প্রাণ গেল এবং এই অভিযোগ তুলে তার যত ক্ষোভে পড়ে ফেটে পড়েছে। আরও একজন আহতকে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, তারও অবস্থা আশঙ্কাজনক, যেটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। এবং স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন বেপরোয়া এই গাড়ি এবং টোটো টোটোই ছিল, তাদের প্রাণ গেছে এবং তার জন্য দায়ী করছেন ডাক পার্টি। এই ডাক পার্টির বিরুদ্ধে তারা অভিযোগ তুলছেন। একটি পেঁয়াজ বোঝাই লরি, সেটি কিন্তু রামপুরহাট থেকে নলহাটির দিকে যাচ্ছিল, নলহাটি থেকে রামপুরহাট দিকে যাচ্ছিল টোটোটি। সেই সময় মুখোমুখি সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়, আরেকজনকে রামপুরহাট মেডিকেলে নিয়ে যাওয়ার সময় চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এবং দেখতে পাচ্ছেন কিভাবে কার্যত টোটোটি দুমড়ে মুচড়ে গেছে। এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ এবং পুরো পরিস্থিতি এই মুহূর্তে পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। আমরা কথা বলবো স্থানীয় বাসিন্দারা কি কি অভিযোগ করেছেন শুনবো।
থেকে হ্যাঁ, ওরা আসছে নলহাটি থেকে, হ্যাঁ, দিয়ে ডাকপাটিতে ধাবা করে চলে আসছে দুটো মোটর সাইকেল নিয়ে। যখন ধাবা করে এলো তখন পেঁয়াজের গাড়িটা ও সাইড কেটে, এখানে একটা গাড়ি ছিল, ওই গাড়িটাকে সাইড কেটে ওদেরকে লরির তলে ভরে নিল। হ্যাঁ, দিয়ে আমার দিকে চলে গেল। আমি দিয়ে কি করলাম, আমি জমিতে কুদিয়ে পড়লাম। যা হয়েছে আজকে এই জিনিস ডাকপাটির জন্য হয়েছে। এই ডাকপাটি যতক্ষণ না আসবে আমরা এই ডেড বডি তুলতে দেবো না।
কয়জন কয়জন মারা গেছে?
ডাকপাটি তিনজন মারা গেছে, ওরা দুজন সালাবন আর একজন টোটোওয়ালা। হ্যাঁ, তিনজন মারা গেছে।
লরি ধরা পড়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা আমরা চাইছি ডাক পার্টিকে এখানে চাই, আমরা চাইছি এখানে ডাক পার্টি দেখা চাই, ডাক পার্টি দেখা জিন্দা পোড়াবো, তবে এই ডেড বডি তুলতে দেবো, তাছাড়া তুলতে দেবো না।
আপনার নাম?
আমার নাম সাবরে আলম। আমার।
শেখ সাদিল সাদি।
সাথী। সাথী।
এ কি হচ্ছে আপনার?
এ আমার চাচাতো ভাই হচ্ছে।
আর কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো?
ও হাট থেকে ফিরছিল বাড়ি, বাড়ি ফেরার পথে প্যাসেঞ্জার ছিল এবং ফেরার পথে লরি ওদের দিয়ে চেপে যায়, একদম প্যাসেঞ্জার সহ এনাকেও দেবে যায়,
মুখোমুখি ধাক্কা একদম।
একদম মুখোমুখি।
আচ্ছা,
ওভারটেক করতে যাচ্ছিল লরিটা, লরিটা ওভারটেক করতে গিয়ে ওদেরকে চেপে দেয়।
লাইট ওভারটেক করতে গিয়ে। আচ্ছা, কোন জায়গাটা ঘটনা ঘটেছে?
পালন বাবার মাজারের কাছাকাছি।
করোনা বাজারের কাছে। এর বয়স কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ।
আনুমানিক বিয়াল্লিশ।
আচ্ছা, আর কেউ সন্তান আছে নাকি ওর? ছেলে পিলে?
হ্যাঁ, দুটো মেয়ে একটা ছেলে।
দুটো মেয়ে একটা ছেলে। ব- মেয়েদের বয়স কত?
মেয়ের বয়স মোটামুটি চব্বিশ নেই গো, একটা বিয়ে হয়েছে কুড়ির উপরে, আর একটা ষোলো, আর ওটা ছেলেটা মোটামুটি বারো তেরো নাকি,
আচ্ছা, আর ছেলেটার চোদ্দ।
হ্যাঁ ওরকম।
স্ত্রীর নাম কি এর?
স্ত্রীর নাম কি আছে?
যে মারা গেছে তার নাম কি?
এনার নাম কামাল উদ্দিন শেখ,
কোথা কোথা থেকে আসছিল এরা?
চাঁদনি বেগম। এরা নলহাটি দিয়ে ফিরছিল বাড়ি তেজাটি, প্যাসেঞ্জার সহ চারজন ছিল ওরা।
কজন?
তার জন্য ওখানে একজন স্পট স্পট ডেথ, আর একজন এটা হাসপাতাল আস্তে আস্তে মারা গেছে, আর একজন সিরিয়াস অবস্থা এখন।
টোটাল চারজন ছিল প্যাসেঞ্জার,
চার তিনজন ছিল, তিনজন, হ্যাঁ তিনজনের শেষ।
তিনজন। তার মধ্যে এক তিনজন মারা যায়।
এক একটাই সিরিয়াস অবস্থা অবস্থায় পড়ে আছে এখন হসপিটালে, এখন বাঁচবে কিনা বলতে পারছি না ঠিকঠাক। আর দুটো স্পট ডেথ হয়ে গেল। এনাকে আনতে আনতে হাসপাতাল আনতে আনতে মারা গেছে, আর উনি স্পটে একটা পড়ে আছে।
বাকিরা বাকিরা যে মারা গেছে তাদের নাম জানা আছে?
না, ওদের নামটা জানা নাই আমার, ওরা হাজারপুরের অন্য গ্রামের, পাশে গ্রামের,
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়িতে জাটিতেই।
খামোকা চালাচ্ছে, কিছু লোকে খামোকা হুপে তুলছে।
রীতিমতন আমি একটা ড্রাইভার, ঠিক আছে, বালিশ ট্যাক্স দিয়ে গাড়ি আসছে, তাও কিসের পয়সা উঠবে? রীতিমতন ট্যাক্স দিয়ে আসছে, চালান কেটে আসছে, তুলাবাজি সব জায়গায় বন্ধ করতে হবে।
আজকে কেন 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 অ্যাক্সিডেন্ট?
এই জায়গাগুলি নয়, সব জায়গায় বন্ধ যেমন হয়।
পুলিশের তরফে কি বলা হলো?
পুলিশের তরফ থেকে আমি নলহাটি থানার ওসিকে জানাচ্ছি যে এই রাস্তাতে তুলাবাজি যেমন বন্ধ হয়ে যায়।
এখনো তো পুলিশ এসছে, কি বললো আপনাদেরকে?
ডাকপাটি পুলিশ আসি, এসি ওসি আমাদেরকে বলছে যে আমায় কথা দিচ্ছি, ডাকপাটি বন্ধ করে দেবো, এ বললো, এটাই হচ্ছে বললো।
মানে পুলিশ প্রতিশ্রুতি দিচ্ছে যে ডাকপাটি বন্ধ হবে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কতজন মারা গেছে দাদা?
হ্যাঁ, পুলিশ তিনজন মারা গেছে।
আর গরু কতগুলো মারা গেছে?
হুম, গরু একটা, কটা গরু?
গরু গরু
হ্যাঁ, তিনটা গরু মারা গেছে।
তিনটে গরু, তিনজন মানুষ।
আর কি কন্ট্রোল করতে পারিনি ওদেরকে মেরে দিয়েছে।
আপনারা কি চাইছেন এখন?
আচ্ছা, মানে আপনারা কি চাইছেন?
এখন চাইছি প্রতিবাদে ডাকপাটি তোলাতে হবে আমাদেরকে, ডাকপাটি যেন না থাকে রোডে, এটাই আমাদের সমস্যা।
আর এইখানে ডাকপাটি আসতে হবে,
হ্যাঁ, ডাকপাটি থেকে নিয়ে আসতে হবে, তবে পরে বাকি তোলা হবে।
কি আশ্বাস দেওয়া হলো?
হ্যাঁ, ডাকপাটির জন্য এটা হয়েছে, সমস্যাটা হয়েছে।
আমাদের বলতে হলে এখানে ডাকপাটিকে আসতে হবে, তবে আমরা লাশ তুলতে দেবো।
ডাকপাটি যেন রোডে না থাকে।
সেটা আপনারা দাবি রাখছেন?
হ্যাঁ, আমার নাম মুরাইসা।
কি নাম আপনার?
আপনারা দেখতেই পাচ্ছেন যে সাধারণ মানুষের সঙ্গে পুলিশের কথা চলছে এবং আমরা সেই ভয়ঙ্কর দৃশ্যটা দেখাতে পাচ্ছি না, হয়তো সেখানে ভায়োলেন্স করবে সেই জন্য, কিন্তু খুব মর্মান্তিক অবস্থা। সাধারণ মানুষ কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে অলরেডি।
দুর্ঘটনা কি করে হলো?
আমাদের ছেলেরা আসছে, সেজাউল শেখ এবং সিটু শেখ, ওরা গরু যাচ্ছে হাট থেকে, এক সাইডে আসছিল, তো ওরা ওই পালন সাহেব রাস্তা ওইখানে ডাকপাটি ওখানে মনে করো পেঁয়াজের গাড়িকে দাবড়া ছিল, পেঁয়াজের পেঁয়াজের গাড়ি দাবড়ার জন্য আঁকাবাই করে ওরা ভয়ে আসে, নিয়ে আবার ওই গাড়ি মেরে দেয়, পেঁয়াজ গাড়ি মেরে দেয়।
কিসে কি কিসে ধাক্কা মারে?
ওই টোটোতে, আর টোটোতে এরা ছিল, আর ডাকপাটিরা বহুত আছে, একটা গাড়ি কাছে নিচ্ছে, একটা টোটোর গাড়ি দিয়ে রেস্তার হয়ে ওরা কিছু মানে না। আসা
কজন মারা গেছে?
তিনজন মারা গেছে, তিনজন।
কি চাইছেন আপনারা?
আমরা চাই শাস্তি চাই স্যার, ডাকপাটির ব্যবস্থা নেয় এবং নহর থানার পুলিশ, নহর থানার প্রশাসন মদত দিচ্ছে, কিছু বলে না দিকে।
হ্যাঁ, আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিনারের উপপ্রধান, কুড়িগ্রাম অঞ্চল। হ্যাঁ,
ঝামেলা কিছু করেনি, মানে ওরা রাস্তা অবরোধ করেছে, চলছে, এসছে। এখানে একটা পড়ে আছে।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেন্টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেন্টাইলসের সঙ্গে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
আবির মোবাইল বোলপুর। নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসারও সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।